তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান ৩০টি পরিবারের। ভোটের মুখে নিজেদের হাত শক্ত করল বিজেপি। গতকাল বাঁকুড়ার বড়জোড়ার ব্লকের খাড়ারি গ্রাম পঞ্চায়েতের লালবাজার গ্রামে বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁয়ের সমর্থনে একটি সভার আয়োজন করা হয়। সেখানে প্রায় ৩০টি পরিবার তৃণমূল এবং সিপিএম ছেড়ে যোগদান করে বিজেপিতে, এমনটাই দাবি বিজেপি নেতৃত্বের। এদিন যোগদানকারীদের হাতে বিজেপির দলীয় পতাকা তুলে দেন বিজেপি জেলা কমিটির সদস্য ও বড়জোড়া বিজেপি মণ্ডল ৩-এর সভাপতি ধনঞ্জয় গড়াই সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। বড়জোড়া বিজেপি মণ্ডল ৩-এর সভাপতি বলেন, আমরা ভালো ভোট পাবো, এখানে তৃণমূল কোনো জায়গা পাবে না। নাটক করে বিজেপির দলীয় কর্মীদের বিজেপি দলীয় পতাকা ধরিয়ে সংবাদ মাধ্যমে আসতে চাইছে বলে কটাক্ষ বড়জোড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কালিদাস মুখার্জির।
তৃণমূল সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান করলো ৩০টি পরিবার, এমনটা দাবি করছে মণ্ডল সভাপতি। এই বিষয় নিয়ে কি বলবেন?
বিজেপির সাজানো নাটক, খবরের আঙিনায় আসার জন্য এসব লোক সাজাচ্ছে। যাদের ছবি ফবি দেখাচ্ছে এরা কবে তৃণমূল করেছে সেটাই জানা নেই। কারণ কাল্লা লালবাজার থেকে আমাদের এমনি প্রচুর মানুষ দলে আসেন, তবে যাদের ছবি সামনে আনছে এরা তৃণমূল কিনা সন্দেহ আছে, হয়তো ওদেরই দলের লোক নাটক করছে এখন।
বিজেপিতে তৃণমূলের কোনো কিছু পায়নি সুখ সুবিধা, এত দুর্নীতি, মিথ্যা কথা, প্রলোচনা, কোনো কিছু শুধু মিথ্যা প্রতিশ্রুতি দেয়, এই দেবো, এই করবো, এই করবো, কিন্তু কিছুই করে না।
আচ্ছা, সেই কারণে যোগদান করলেন।
হ্যাঁ, সেই কারণে যোগদান করি।
গ্রামের কিছু উন্নয়ন হয়নি এখনো?
গ্রামের কোনো উন্নয়ন হয়নি।
আজকে কতজন যোগদান করলেন বিজেপি?
আজ ৩০টি পরিবার বিজেপিতে যোগদান করলাম।
দাদা, আজকে কি অনুষ্ঠান হলো বা কি কর্মসূচি হলো আপনাদের?
আজকে সৌমিত্রদার সমর্থনে আমাদের একটা পথসভা হলো এবং কিছু এই লালবাজারের কিছু মানুষ আমাদের এই বিজেপিতে জয়েনিং করলেন।
আচ্ছা, কতজন মানুষ বা কতজন পরিবার?
৩০টি পরিবার, প্রায় ১০০ জনের মতো মানুষ আমাদের এই জয়েনিং পথসভাতে জয়েনিং করলেন।
আচ্ছা, এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা খাড়ারি গ্রাম পঞ্চায়েতে পড়ছে।
আজ বিজেপিতে যোগদান দিলেন কেন?
যোগদান দিলাম যে যদি কিছু ভালো হয়।
আচ্ছা, আগে কোন দল করতেন?
আগে সিপিএম করতাম।
আচ্ছা, কি হঠাৎ সিপিএম ছেড়ে বিজেপিতে কেন?
এই যে ওই যে বিজেপিতে এলাম কেন, ওই যে দেখলাম যে হয়তো যদি কিছু আমাদের উপকার হয়, কি ভালো কাজ যদি কিছু করে, যার জন্য এলাম এখানে।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে 24 ঘন্টা emergency service, doctor chamber, semi modular OT, orthopedic surgery, প্রসূতি ও গাইনি বিভাগ, general surgery, ENT surgery, uro surgery, micro বা ল্যাপ্রোস্কোপিক সার্জারি, মেডিসিন বিভাগ, upcoming ICU, dialysis, advance physiotherapy, diagnostic centre, pharmacy, 24x7 lift ও অ্যাম্বুলেন্স পরিষেবা, মেডিকেল ইন্স্যুরেন্স। আমাদের ঠিকানা মিল মোড়, Kotulpur, Bankura. Mobile number 9475240280 অথবা 9475240290 অথবা 9647180100।